আগামীর জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ধানের শীষের প্রচারণা ও গণসংযোগ। ঢাকা ৮ আসনে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী ও মেয়র জননেতা জনাব মির্জা আব্বাসের সমর্থনে ধানের শীষের নির্বাচনী গণসংযোগে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনামের নেতৃত্বে পল্টন থানা যুবদলের সাবেক সহ-সভাপতি ও ১৩ নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি মিজানুর রহমান টিপু ও ১৩ নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব পদপ্রার্থী বিল্লাল হোসেন সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। স্টাফ রিপোর্টার পিয়াসা ইসলাম নদিয়ার তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন মোহাম্মদ ইমাম হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের নেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক মেয়র ও মন্ত্রী জননেতা জনাব মির্জা আব্বাসের ধানের শীষ প্রতীকে নির্বাচনী প্রচারণায় আমরা পল্টন থানা যুবদলের পক্ষ থেকে ঢাকা ৮ আসনের সর্বস্তরের জনগণকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
৮ আসন, ঢাকা ৮ আসন।
আমরা আশা করি আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আমাদের নেতা জননেতা জনাব মির্জা আব্বাস বিপুল ভোটের ব্যবধানে ঢাকা ৮ আসনে বাংলাদেশের প্রথম নির্বাচিত হয়ে একটা আলোড়ন সৃষ্টি করবে।
হ্যালো, এই যে এতক্ষণ করছি, অন আছি, আবার আবার বড় হইব, অন ছোট ছোট করছি।
আমরা চাই যেই নেতা জনগণের দুঃখে সুখে দীর্ঘদিন ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, এলাকার উন্নয়নের জন্য মির্জা আব্বাসকে নির্বাচিত করা খুবই প্রয়োজন।
ইন্ডি এই যে আছে রাফিয়া, রাফিয়া স্টোরের ইন্ডি বরাবর মোড়েতে, একদম মোড়ে
এলাকার ছেলে হিসাবে এই এলাকায় জন্ম তার, তাই তাকে নির্বাচিত করা আপামর জনসাধারণের নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে।
ভিতরে। এখানে ভাই আইলে বোঝা যাবে। আমরা এতক্ষণ করছি, এনাম ভাই আইলে তারপরে করবো।
আমরা চাই আগামীতে আমাদের নেতা মির্জা আব্বাস বিপুল ভোটে জয়লাভ করে এলাকার মানুষের সুখে দুঃখে শরিক হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি।
এটা আসি আসি, এটা আসি।
আমরা এই এলাকায় যাতে উন্নয়ন হয়, কোনো বৈষম্য থাকবে না, যেই নেতার কাছে গেলে কোনো বৈষম্য থাকে না, সবাইকে সহযোগিতা করার চেষ্টা করে, আমরা সেই নেতার উত্তরসূরি। আমরা চাই আমাদের নেতা বিপুল ভোটে জয়লাভ করে এলাকার উন্নয়নে সার্বিক সহযোগিতা করবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ছিল ভাই, মির্জা আব্বাস ভাই যদি এমপি হয় সাধারণ জনগণের জন্য কি করবে এবং যারা ত্যাগী নেতা বিগত 17 বছর রাজপথে ছিল তাদের জন্য কি করবে?
আমি মনে করি আমাদের নেতা ত্যাগী আর অত্যাগী এটা নিয়ে ব্যস্ত না। আমাদের ত্যাগীদের মূল্যায়ন করুক বা না করুক, কিন্তু জনসাধারণকে যাতে এই এলাকার উন্নয়নে সহযোগিতা করে এটাই আমরা চাই।
মির্জা আব্বাস ভাই, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানকে উপলক্ষ করে তরুণদের প্রতি আপনাদের কি মেসেজ থাকবে?
তরুণদের প্রতি আমাদের মেসেজ, আমাদের নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান একটি মেসেজই দিয়েছে, যদি বিএনপি সরকার গঠন করে তাহলে ১ লক্ষ যুবকদের চাকরির ব্যবস্থা করবেন। এটাই আমাদের নেতার প্রথম এবং প্রথম অঙ্গীকার।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দিতে হবে, বুঝতে হবে, মার্কা আছে। এই আব্বাস ভাইয়ের কোনো মার্কা আছে? আবার বলো, পল্টন, পল্টন, যুবদল, পল্টন। এই আব্বাস ভাইয়ের কোনো মার্কা আছে? এই টিপু ভাইয়ের কোনো মার্কা আছে? এই আনাম ভাইয়ের কোনো মার্কা আছে? এই নয়ন ভাইয়ের কোনো মার্কা আছে? টিপু ভাইয়ের সালাম নেই, আনাম ভাইয়ের সালাম নেই, খালেদা জিয়ার সালাম নেই, তারেক রহমানের। এই সবাইকে ধরতে হবে, বলতে হবে মার্কা আছে। একই সুরে একই তালে বলতে হবে মার্কা আছে।